মায়ের নামে মসজিদ নির্মাণ করলেন ডিপজল। মনোয়ার হোসেন ডিপজলকে চলচ্চিত্রের পর্দায় নেতিবাচক ও ইতিবাচক দুই চরিত্রেই দেখা গিয়েছে। পর্দায় যেমনই দেখা যাক না কেন, বাস্তব জীবনে হিরোর ভূমিকায় দেখা গিয়েছে তাকে। ডিপজল তার মাকে প্রচণ্ড ভালোবাসতেন। মা ভক্ত ডিপজল এবার মায়ের নামে মসজিদ নির্মাণ করলেন। গাইবান্ধার বাদিয়াখালীর তালুক রিফাইতপুর স্টেশনে ডিপজল মসজিদটি নির্মাণ করেছেন। মরহুমা হাজী জবেদা বেগমের নামে মাদানিয়া মসজিদ কমপ্লেক্সের নির্মাণ কাজ শেষ হয়েছে। 2023 সালে মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়। সম্প্রতি এর নির্মাণ কাজ শেষ হয়। ডিপজলের দেওয়া এক ফেসবুক পেজের পোস্টের মাধ্যমে এসব তথ্য জানানো হয়। জানা গিয়েছে, মসজিদ নির্মাণ শেষে সেখানে এখন মাদ্রাসা নির্মাণের কাজ চলমান। পুরো মাদ্রাসা পরিচালনার দায়িত্ব সামলাচ্ছেন ডিপজল নিজেই। বিভিন্ন সময়ে ডিপজলের সেবামূলক কাজের কথা সামনে এসেছে। এবার মসজিদ নির্মাণের মাধ্যমে আবারও হিরোর ভূমিকায় উত্তীর্ণ হয়েছেন তিনি। প্রসঙ্গত, ডিপজল অভিনীত এবং প্রযোজিত কয়েকটি সিনেমা এখন মুক্তির অপেক্ষায়। এছাড়া বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন পর্দার দাপুটে এই অভিনেতা।